আজকে রান্না হবে নিরামিষ সজনে ডাঁটা দিয়ে, উস্তে আছে, সিম, কাঁচকলা, বেগুন, পেঁপে দিয়ে একটা নিরামিষ রান্না হবে। প্রথমে সজনে ডাঁটাগুলো কেটে নেব। ডাঁটাটা কাটা হয়ে গেছে। এবার বেগুনটা কেটে নেব। ঠিক এরকম করে লম্বা লম্বা করে ফালি করে কেটে নিতে হবে। বেগুন আমার কাটা হয়ে গেল। কাঁচকলা কেটে নেব। এরকম করে চার ফালি করে কেটে নিতে হবে। এই শুক্তোটা কিন্তু ডালের বড়ি দিয়ে রান্না করা হবে। ডালের বড়ি এনে রেখেছি। পেঁপেটা কি সুন্দর আধা পাকা হয়ে গেছে। কটা ছিম দিয়ে দেবো। এটাকে প্রজাপতি ছিম বলা হয়।
সিমটা আমাদের কাটা হয়ে গেল। এই নিরামিষে কিন্তু একটা নতুন জিনিস পড়বে, এটা হলো উস্তে পড়বে। এটা উস্তে দিয়ে এই নিরামিষটা করা হবে। নিরামিষটা উস্তেটা আমরা লম্বালম্বি করে এরকম করে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিতে হবে উস্তেটা। আর একটা কাঁচা আর একটা পাকা টমেটো দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু কোনো মশলা লাগবে না, খালি পাঁচফোড়ন দেবো। কটা লঙ্কা চিড়ে নিই। প্রথমে কড়াইতে জল দিয়ে নিতে হবে। এটা অন্যভাবে নিরামিষটা তরকারি রান্না হবে। প্রথমে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আমি হলুদও দিয়ে দিলাম। এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম। দেখুন টকবক করে ফুটোচ্ছে। এবার এক এক করে আমি সব তরকারিগুলো দিয়ে দেবো। উস্তে আমি দেব না, উস্তেটা আমি আলাদা করে রেখে দিলাম। পেঁপে আছে, কাঁচকলা, আলু, সজনে ডাঁটা আর পাকা কাঁচা টমেটো আছে, কাঁচা লঙ্কা চেরা আছে, আমি সব দিয়ে দিলাম। এবার যে বেগুন কেটেছিলাম, ছিম কেটেছিলাম, ওটাও আমি দিয়ে দেবো। এবার একটু নেড়ে দেবো।
দেখি ঢাকনাটা উঠিয়ে দেখুন, তরকারিটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। আলু পেঁপে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ফেলবো। কড়াই চলে এসছে, তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আমি বলেছিলাম যে ডালের বড়ি দিয়ে রান্না হবে এটা। কি সুন্দর ডালের বড়ি, লাল লাল করে ভেজে নিতে হবে ডালের বড়িগুলো। এটা আমার ডালের বড়ি ভাজা হয়ে গেছে। আমি যে তরকারিটা নামিয়েছিলাম তার মধ্যে ভাজাটা আমি দিয়ে দিলাম। আমি উস্ত রেখে দিয়েছিলাম আলাদা করে, এটা কিন্তু আমি তরকারিতে দিইনি, এটা আমি ভেজে নেব। এই তরকারি রান্না করতে গেলে উস্তটা ভাজা করে নিতে হয়। একটু লাল লাল করে ভেজে নেব। এই তরকারিটা রান্না করতে গেলে মশলা লাগে না, খালি আমি পাঁচফোড়ন সম্বাদ দেবো, এতেই আমার এই তরকারিটা রান্না হয়ে যাবে। আর উস্তটা কাঁচা দিলে পরে তিতো লাগে, এটা ভেজে দিলে পরে তিতোটা কম লাগবে। উস্তটা এখন ভাজা হয়ে গেছে, এবার এটা আমি ওই তরকারির মধ্যে দিয়ে দেবো। এটা খুব অল্প তেল লাগে, বেশি তেল লাগে না এটাকে রান্না করতে গেলে। আমি তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিলাম।
এবার আমি তরকারিটা ঢেলে দেবো।
হায় হায় হায়, দিদি পড়াবে না, আয় আয় আয়।
সামান্য একটু আটা দিয়ে দেবো, বা চালের গুঁড়াও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। আর একটু নিরামিষ বলতে চিনি দিতেই হবে, একটু একটু মিষ্টি না দিলে নিরামিষের স্বাদ একটা আসে না। আর আটাটা দেওয়ার কারণ যাতে তরকারিটা বেশ আটো আটো ভাব হয়। দেখুন কি সুন্দর সব কিছু গলে গেছে, আর সব কিছু আসতে থাকবে, কোনো তরকারি মিশে যাবে না। পেঁপে ছিম সুন্দর গলে গেছে, বড়িও গলে গেছে। এই দেখেন কি সুন্দর বড়ি গলে গেছে। সামান্য একটু ঢেকে দেবো। দেখুন ঝোল আমার শুকিয়ে এসেছে, হয়ে গেছে রান্না। উস্তাটা ভেজে দিয়েছি যাতে একটুও তিতা হবে না। অনেকে তিতা খেতে পছন্দ করে না, কিন্তু এই তরকারিতে এইভাবে দিলে একটুও তিতা আপনার লাগবেই না। পাঁচমিশালি শুক্তো আমার রান্না হয়ে গেল। দারুণ হয়েছে তরকারিটা। আপনারা এরকম করে বাড়িতে রান্না করে খাবেন।